মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কটির সামনে থেকে ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ময়মনসিংহ মহাসড়ক বা বনানী যে কাকলি যে মহাসড়কটি রয়েছে তার পাশেই চলছে ইফতারের আয়োজন নিয়ে বেচা কেনা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রোদ্দুর দেশীয় খাবার যে রেস্টুরেন্টটি রয়েছে সেই রেস্টুরেন্টের আয়োজনে রয়েছে ইফতারের যে আয়োজন, যে খাবারগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছি আমরা রয়েছে নিমকি, এছাড়াও বিভিন্ন রকম আইটেমও রয়েছে। সাধারণ মানুষ যারা রয়েছেন, এলাকা ভিত্তিক যে স্থানীয় লোকজন রয়েছেন তারাও এখানে আসছেন ইফতারের আয়োজন কিনতে। এছাড়াও চলার পথে সড়ক পথে যে সাধারণ মানুষজন যাতায়াতের যে ব্যবস্থা রয়েছেন তারাও এখান থেকে ইফতার কিনছেন। রোজাদার যারা রয়েছেন তারাও আসছেন এই দিকটিতে ভিড় জমানোর জন্য। যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের কি কি ধরনের খাবার পাওয়া যাচ্ছে তাদের এখানে। একজন একটু কথা বলেন, কি কি ধরনের খাবার বিক্রি করছেন?
হ্যাঁ, আমাদের চিকেন চাপ, বিফ চাপ, তারপরে আছে চিকেন গ্রিল, চিকেন শর্মা, তারপরে আছে আপনার বেগুনি আলুর চপ। চলতি পথে যারা আছে সব মানুষ আসে। হ্যাঁ, আমাদের খাবারের মান ভালো, মানে ভালো, সব দিকে ভালো। হ্যাঁ, ভালোই চাপ, অল টাইম চাপ থাকে, মানুষ চলাচল করে বেশি।
দর্শক, আজ যেমনটি শুনছিলেন তারা বলছিল যে চলার পথে যেসব কাস্টমার রয়েছেন বা ক্রেতারা রয়েছেন তারা ভিড় করছেন এই দোকানটিতে। এছাড়াও হাঁক ডাক দিয়ে তারা কাস্টমারদেরকে ডাকছেন, দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। এছাড়াও আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি এই দোকানটিতে রয়েছে বিভিন্ন রকম আমরা দেখতে পাচ্ছি যে টিকা, রোল, এছাড়াও কাস্টমারের যে আনাগোনা। আপনি কি এলাকার স্থানীয় কিনা?
জি, আমার অফিস এইখানে।
এখান থেকে কিনছেন, খাবারের কোয়ালিটি কিরকম?
না, আমরা সব সময় প্রিন্সে খাবার খাই, তো খাবারের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো। তো আশা করতেছি ইফতারের কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ।
কি কি ধরনের আইটেম রয়েছে আপনার দোকানে যদি একটু কাইন্ডলি বলতেন?
আমাদের এখানে আইটেম অনেক প্রকার আছে, 20 থেকে 30 প্রকার আইটেম আছে। চিকেন টিকা আছে, চিকেন রোল আছে, চিকেন কাবাব আছে, আপনার শাহি কাবাব আছে, শাহি জিলাপি আছে, চিকন জিলাপি আছে, রেশমি জিলাপি আছে, চিকেন টিক্কা আছে, সাসলিক আছে, কাঠি কাবাব আছে, আপনার আছে শাক বড়া আছে, আলুর চপ আছে, বেগুন চপ আছে, পেঁয়াজি আছে, বুট আছে, বুন্দি আছে, হালিম আছে, শাহি হালিম আছে, মুড়ি আছে, অনেক আইটেম আছে, আরো অনেক আইটেম আছে, এতগুলো নাম বলা যাচ্ছে না। দাম সাশ্রয়ী দামে আমরা বিক্রি করতেছি। Prince hotel restaurant, Prince restaurant নাম করে একটা হোটেল, এই হোটেলের আমি পরিচালক।
বুঝিনি আমি।
আপনাদের এখানে স্থানীয় ক্রেতারা কি বেশি নাকি চলতি পথে?
আমাদের এখানে বিভিন্ন স্তরের মানুষ আছে, স্থায়ী ক্রেতা আসে, অস্থায়ী ক্রেতা আসে, বিদেশে যারা যায় তাদের এখানে অফিস আদালত আছে, তারা আসে বিভিন্ন।
যেমনটি দেখছিলেন তারা বলছিল যে স্থানীয় লোকজন ছাড়াও আর চলতি পথে যে ক্রেতাগুলো রয়েছেন তারাও এখানে ভিড় করছেন রোজার যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো কেনার জন্য। এছাড়াও আমরা দেখানোর চেষ্টা করছি এখানে রয়েছে জিলাপি ছাড়াও বিভিন্ন রকম আইটেমের খাবারও রয়েছে এই রাস্তার পাশে। প্রিন্স রেস্তোরাঁ নামের এই রেস্টুরেন্টটি যেটা আপনারা দেখছেন, সেখানে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ এবং চলার পথের যে মানুষজন রয়েছেন তারা ইতিমধ্যে ইফতারের যে আইটেমগুলো রয়েছে আর রোজা খোলার জন্য যে প্রয়োজনীয় যে দ্রব্যাদি যে পণ্যগুলো দরকার সেইগুলো নিয়ে কেনাকাটার ভিড় জমাচ্ছেন এই রাস্তাটিতে। দর্শক, যদি আপনাদেরকে এখানে একটু দেখানোর চেষ্টা করে, এছাড়াও এখানে রয়েছে হালিমও রয়েছে, ক্রেতারা ভিড় করছেন দোকানটিতে। এছাড়াও একের পর এক সাধারণ যে মানুষজন রয়েছেন তারা এসে ভিড় জমাচ্ছেন এই দোকানটিতে, কেনাকাটা করছেন, ইফতারের আয়োজন কিনছেন।
কথা বলো, কথা বলো।
দেখি দেখি একটু কথা বলি। আপনি কি এলাকার স্থানীয় কি?
না না না, হ্যাঁ, আমরা এই প্রিন্স থেকে সবসময় এমনিতেও নিই, কিন্তু এই জায়গায় খাবার ভালো। আমি এই যে আমার অফিস গ্রাম বাংলা ওভারসিজ, এই উপরে ওই জায়গা থেকে বানানো।
ঠিক আছে, ধন্যবাদ।
বাংলাদেশে।
দর্শক, যেমন দেখছেন যে এই ময়মনসিংহ যে মহাসড়কটি রয়েছে, বনানীর যে কাকুলি যে সড়কটি, সেই সড়কের পাশে দুই তিনটি রেস্টুরেন্ট রয়েছেন। ইফতার রমজান মাসকে ঘিরেই ইফতারের আয়োজন নিয়ে তারা বিক্রি করছেন বিভিন্ন রকম আইটেম। রয়েছে জিলাপি, জালি কাবাব, শিক কাবাব, সিঙ্গারা, শাক চপ, আলুর চপ, এছাড়াও বিভিন্ন রকম আইটেম সহ রয়েছে হালিম। সড়কের পাশ ঘিরে যে দোকানগুলো রয়েছে সেখানে ভিড় করছেন চলতি পথের সাধারণ মানুষ সহ এলাকার স্থানীয়রা। একে একে এসে ইফতারের যে আয়োজনগুলো রয়েছে, যে পণ্যগুলো রয়েছে তারা কিনে যাচ্ছেন। এছাড়াও দোকানিরা যারা রয়েছেন তারা হাঁক ডাকে ক্রেতাদেরকে ডাকছেন।
কালারে মাল খাবে, কালারে কালারে। এই যে গরম, এই বাবা গরম জিলাপি, গরম গরম, রোদ্দুরে আসছে বনানীর সেরা রোদ্দুর।
হাফ কেজি জিলাপি।